আপনাকে বিবেক বুদ্ধি নাই? আপনার ভিতরে রাস্তা আছে না, আপনাকে সামনে দিয়ে রাস্তা আছে না? আপনার রং সাইডে ঢুকে আপনারা এক একটা পর এক একটা অ্যাক্সিডেন্ট করেন। একটা যে পুরো রাস্তাটা জ্যাম লেগেছে, আপনার রং সাইডে ঢুকে বসে রয়েছেন আপনারা। যে আপনারা একটা রুগী নিয়ে বা একটা বাচ্চা নিয়ে যে আপনারা রং সাইডে স্পিডে যান, রাস্তাটা জাম লেগে গেছে, এরপর আপনি কেন রং সাইডে আপনারা যান অটোটি নিয়ে? আপনার একটা ভুলের কারণে দুইটা দুইটা সমস্যা হইতে তৈরি হইতে পারে, আপনি জানেন?
এ ভাইজান কি করছে?
আমি সোজা গাড়িটা ওই বাসের সামনের দিকে সাইড দিয়ে বেরোচ্ছি, উনি অটোটা দূরতে স্পিড তাই না রং সাইডটা বেরোয় গেছে, দেখতেছে রাস্তা জাম লেগে গেছে, এরপর আমি দেখে দুই স্পিডে বেরিয়েছে।
জি
আমার ভুল না আপনার ভুল, এটা কোন? আমি কি রং সাইডে আসছি?
গাড়িতে লাগাইছে,
এই যে মাঠঘাট মুটঘাট সব ভেঙে লাইছেন।
ওনার রাইট সাইডে উনি আসতে যাবে না জোরে যাবে, এটা তো ওনার ব্যাপার। তাহলে আপনি তর্ক কেন করতেছেন? অটো নিয়ে যাইতেছেন রং সাইড দিয়ে, পুরো রাস্তা জ্যাম লেগে আছে, এরপরেও কেন আপনার উল্টা যাইতেছেন? হ্যাঁ
আপনাকে জ্ঞান বুদ্ধি রাখা উচিত।
আপনারা রং সাইড দিয়ে গাড়ি চালান না,
আমরা রং সাইডে গাড়ি চালাই না, আমরা রং সাইডে গাড়ি চালাই না।
খালি ইয়া করেন না।
এ আপনি কি বলতে চাইতেছেন একটু কথা বলে যান, কি বলতে চান আপনি? আপনি ওনাকে কেন ঝাড়ি মারতেছেন? আপনি উল্টা এসে কেন ঝাড়ি মারতেছেন? উনি রং সাইড দিয়ে যখন চলবে আপনি ওনাকে বলবেন, আপনি ওনাকে ধমক দিবেন, রাগ দিবেন। আপনি নিজে গিয়ে এখন কিভাবে ওনাকে, আপনি ওনার মোটরসাইকেল ভাঙছে একটা উল্টা সাইড দিয়ে এসে, ওনার বাইকটা ভাঙছে, পরিস্থিতি বুঝতেছেন, পুরো রাস্তা জ্যাম লাগছে, আপনি দেখছেন এটা? তোমরা ভাই পুরা দেশটারে নষ্ট করতেছো তোমরা। ভাই থাক, মাথা ঠান্ডা, ও যেতে দেন ওনাদেরকে, যেতে দেন,
পঞ্চাশ চল্লিশের উপরে আসছিল গাড়িটা।
থাক থাক বাদ দেন ভাই। ও গলা ভেঙে গেছে, ঠান্ডায় কথা বলতে পারতেছি না। এ ভাই খেপে গেছেন, ওনার মোটরসাইকেল ভেঙে ফেলছে রং সাইড দিয়ে এসে। আজকে পুরো রাস্তা লক হয়ে আছে, স্টার্ট অফ করে থেমে আছে সবগুলো গাড়ি। এর মাঝখানেও যখন রং সাইড থেকে গাড়ি আসে ব্যাপারটা খুবই দুঃখজনক। আজকের জ্যাম এতটাই তীব্র, এখান থেকে মেয়র হানি ফ্লাইওভার আরও এক থেকে দেড় কিলোমিটার দূরে। জ্যামের ধরন দেখে মনে হচ্ছে অনেক সময় সাজেকের আগে বাইকারদের এরকম ভিড় লেগে যায়। এই ভদ্রলোকরা আন্দোলন করার কারণে পুরো রাস্তা জ্যাম লেগেছিল, সবার হাতে লাঠি সোটা এবং সিনজিওয়ালা মামা, সবাই সিনজিওয়ালাদের আন্দোলন চলতেছে। বেসিক্যালি পুরো রাস্তায় এই কারণেই জ্যাম। বাসের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, সিনজিওয়ালাদের আন্দোলন, রাস্তা ব্লকেট, কেমন একটা দৈন্য দশায় কাটছে বাংলাদেশ। যেদিকেই যাই এটা অশান্তি। যে যেভাবে পারছে বাস, ট্রাক, পিক আপ, লেগুনা সবখানে উঠে কর্মস্থলে যাওয়ার চেষ্টা করছে। পুলিশের গাড়িতে উঠছে সবাই, পিছনে চাকা ডেবে গেছে। আল্লাহ, সে কি অবস্থা! রাস্তা বন্ধ থাকার কারণে মানুষগুলো অপেক্ষা করছে, কিভাবে উঠছে আজকের এই অবস্থা। এদিক দিয়ে একটু খালি পাচ্ছি, জানি না সামনের কি অবস্থা। তবে যে পরিমাণ জ্যাম লেগেছিল এটা কল্পনার অতীত। সকালবেলা চিন্তাও করি নাই এতটা ভয়াবহ অবস্থা হবে। শিক্ষার্থী থেকে শুরু করে দৈনন্দিন কর্মজীবী মানুষ প্রত্যেকে হেঁটে চলে আসছে পুরো ফ্লাইওভারের উপর দিয়ে। অনেক কাহিনী করে ফাইনালি পার হয়ে গেলাম চানখারপুল। অটোরিকশা নিয়ে আসলে কিছু বলার নাই, এটা কর্তৃপক্ষই ভালো বুঝেন, বলতে পারেন। আর আপনারা যারা এদেশের নাগরিক আছেন আপনারা বুঝেন অটোরিকশার ভয়াবহতার ব্যাপারে। যখনই আপনার সাথে ধাক্কা লাগবে, যখনই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তখনই আপনি প্রতিবাদী হবেন। কিন্তু এই ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা ধাক্কা লাগার আগেই আপনার প্রতিবাদ করা উচিত। কিছু বিষয়ের যেটা অন্যায় সেটা প্রোটেস্ট করা উচিত। যারা রাস্তায় আমরা নিয়মিত চলাফেরা করি অবশ্যই চেষ্টা করব ট্রাফিক ল মেনে চলতে। যারা প্রতিদিন রাস্তায় চলাচল করি অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবো এবং রং সাইড সম্পূর্ণভাবে পরিহার করব। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।